ভিসির পদত্যাগ ও নির্বাচনের দাবিতে কাল থেকে ছাত্রদলের ধর্মঘট। ডাকসু নির্বাচনের অনিয়মের প্রতিবাদে আলাদা কর্মসূচি দেওয়ার কথা জানিয়েছেন বিএনপির সহযোগী সংগঠন ছাত্রদল। সোমবার বিকেল ৫টায় ধর্মঘটের ঘোষণা করেছেন ডাকসু নির্বাচনের ছাত্রদলের ভিপি প্রার্থী ও সলিমুল্লাহ মুসলিম হল শাখার যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান। তিনি বলেন, পুরো নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গে যেহেতু ভিসি জড়িত এবং তাদের কোনো অভিযোগই প্রশাসন কর্ণপাত করেনি, তাই ভিসির পদত্যাগ দাবি করছি। কাল ধর্মঘট পালনের পর পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে বলে তিনি জানান। তিনি বলেন, এখন পর্যন্ত আমরা আলাদাভাবে সকল কর্মসূচি পালন করেছি। ভোটে অনিয়মের প্রতিবাদেও আলাদা কর্মসূচি দেয়া হবে। সিদ্ধান্ত নিয়ে পরে এটি জানানো হবে। এর আগে দুপুরে ছাত্রদলের নেতাকর্মীরা নির্বাচনের অনিয়মের প্রতিবাদে মধুর ক্যান্টিন থেকে বিক্ষোভ মিছিল বের করে। ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে তারা ভিসির বাসভবনে অবস্থান নেন। সেখানে ভোট বর্জনের বিভিন্ন ধরনের স্লোগান দেয় সংগঠনের প্রার্থী ও সমর্থকরা। অবশ্য এই নির্বাচনে নানা অনিয়মের অভিযোগ এনে দুপুরেই মধুর ক্যান্টিনের সংবাদ সম্মেলন করে ক্ষমতাসীন ছাত্রলীগ ছাড়া প্রতিদ্বন্দ্বী সব জোট ও স্বতন্ত্র প্রার্থীরা নির্বাচন বর্জনের ঘোষণা দেয়। একই সঙ্গে তারা আগামীকাল মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ধর্মঘট কর্মসূচি দিয়েছে। প্রগতিশীল ছাত্র ঐক্য, বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ, স্বাধিকার স্বতন্ত্র পরিষদ, স্বতন্ত্র ছাত্র জোটের পক্ষ থেকে এই কর্মসূচির ঘোষণা দেয়া হয়। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।